হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো নিয়ে চলে এলাম আর একটা নতুন ভিডিও। আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো আরও কয়েকদিন মাঝখানে বাদ পড়ে গেছিলো ভিডিওর, আর এই ভিডিওটা অনেক দিন আগেরই, প্রায় 7-8 দিন আগের। আমি গিয়েছিলাম আমার দিদা বাড়িতে, কারণ দিদার বাড়িতে ভাগবত পাঠ ছিল সেদিন, সেজন্য গিয়েছিলাম। আমার বর আমাকে পৌঁছে দিয়ে চলে এসেছিলো। আর এই যে দেখো, আমি এসে নিয়ে এসেছিলাম ঠিক দুপুর দুপুর টাইমে, এসে নিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপরে এখন দেখো সন্ধেবেলা যে মালাগুলো লাগবে সেই মালাগুলো গাঁথতে এখন বসে পড়েছি। আমি এসেছি, আমার বোনও এসেছে, তারপরে আমার ছোটো মাসিরা সবাই আসবে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি সবার খুব ভালো লাগবে। আর দুপুরবেলা তো এইভাবে কাটালাম। আর তারপরে যে দিদা দেখো সব কিছু আস্তে আস্তে জোগাড় যন্ত্র করছিল, এই যে ঠাকুরের ভোগের জন্য তালের বড়া করা হবে, আরও অনেক কিছু করা হবে, সেই জন্য দিদা তালটা ভালো করে ঘষে নিচ্ছিলো এখন। আর এই যে ঠাকুরের ভোগের সব রান্নাবান্না করছিল, এটা আমার একটা মামি হয়। এই সব মানে সব কিছু আর কি সন্ধ্যেবেলা ভোগ দেওয়া হবে ঠাকুরকে, সেই জন্য এইদিকে সব কিছু রান্নাবান্না করা হচ্ছে। আর আর একদিকে রান্না হচ্ছে হলো সব মানে যাদেরকে নিমন্ত্রণ করা হয়েছে তাদের জন্য, মানে বাড়ির সবার জন্য নিমন্ত্রণ করা হয়েছে, তাদেরকে খাওয়ানো হবে সেই জন্য। আর এটা হচ্ছে হলো ঠাকুরের ভোগের জন্য, এখানে হবে লুচি, খিচুড়ি, ঘন্ট, সুজি, তালের বড়া, তালের ক্ষীর, এইসবই হবে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি সবার খুব ভালো লাগবে। আর ভিডিওগুলো দিতে দিতে আমার অনেকটাই দেরি হয়ে যাচ্ছে, আর কি করা যাবে বলো, শরীরটা খুব একটা ভালো থাকে না, এর মধ্যে দিয়েই কাটাচ্ছি দিন আর কি। আর এই যে দেখো এইদিকে আর একটা মামি এদিকে সবার জন্য রান্না করছিল আর কি। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে কথা বলতে বলতে কীর্তনও প্রায় শুরু, মানে সবাই লোকজন আসা শুরু করে দিয়েছে, একটু পরেই শুরু হয়ে যাবে। আর আমি এসেছি, তারপরে আমার বোনও এসেছে, আর আমার ছোটো মাসিরা আস্তে আস্তে না অনেক রাত্রি হয়ে গেছিলো, যখন কীর্তন শুরু হয়ে গেছে অনেকটা মানে শেষের পথে, তখন ওরা এসে পৌঁছেছিল। তো চলো, আর এই তো আমি এসেছি, আমার বড় আসার কথা ছিল, মানে আমাকে পৌঁছে দিয়ে ও চলে গেছে। ও বলছিল পরে আসবে, আমি এখানে থাকবো 2-3 দিন, তো পরপর তোমরা সব ব্লগগুলোই দেখতে পাবে। আর এইদিকে আমার বোনও একটু হেল্প করছিল, মামিকে রান্নাবান্নার কাজে সাহায্য করছিল। এখন তো আমি সেরকমভাবে কিছুই করতে পারি না, আর আমাকে করতে দেওয়া হয়ও না। সে তো এদিকে তো রান্নাবান্না প্রায় শুরু হয়ে গেছে, এখানেও রান্না হবে খিচুড়ি, ঘন্ট। আর এই মামি কিন্তু আমাদের বাড়ির সব অনুষ্ঠানে রান্নাবান্না করে। আর এই তো আমি সব ঘুরে ঘুরে চারিদিকে দেখছিলাম কে কী করছে না করছে, এটাই এখন আমার বর্তমানে কাজ। আর ওইদিকে আমার মাও দেখো কোনো কিছু করছিলো আর কি কাজকর্ম। তো চলো সবাই তো কাজে ব্যস্ত, আমি আর কি করবো, এই শুয়ে বসেই থাকা আমার কাজ। আর এই যে দেখো বলতে বলতে কীর্তনে সবাই চলেও এসেছে, এখনও সবাই আসেনি, অনেকজন এখনও মানে আসেনি, আসবে এই করে করে মানে রাত 8টা পর্যন্ত হয়েছিল। আর এখন এই যে ভাগবত পাঠ হচ্ছে, অনেক রাত্রি হয়ে গেছে, রাত 8টা 8:30টার মতো। এখন সবাই মিলে আমরা ভাগবত পাঠ শুনছিলাম, একটু পরেই শেষ হয়ে যাবে। তারপরে ভাগবত পাঠ শেষ করে গোপালকে ভোগ দেওয়া হবে। আর মানে যিনি ভাগবত পাঠ করছিলেন উনিই গোপালকে ভোগ লাগিয়ে দিয়েছে। এই যে দেখো ঠাকুর ঘরে এখন ভোগ দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে এখন আমরা সবাই প্রণাম টনাম সেরে খাওয়া দাওয়া করব। আর অনেকক্ষণই হয়ে গেল, কিছু খাওয়া দাওয়া সেরকমভাবে হয়নি, মানে কীর্তন চলছিল। আমি ভাবছিলাম যে আগে শেষ হোক তারপরেই খাওয়া দাওয়া করব। সন্ধেবেলা একটু কিছু খেয়েছিলাম। আর এখন 8:30 9টা বাজে। আর এই যে দেখো এখন আমি খাচ্ছি, আমার দিয়া বুনু, পঞ্চমী বুনু সবাই মিলে এদিকে নিচে খেতে বসে পড়েছে, আর আমি এখানে বসে বসে খাচ্ছিলাম। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, সবাইকে গুড নাইট।